রামগড় এলাকায় সোমবার সকালে মৃৎশিল্পীর ছেলে নিখিল পালের ওপর চাঞ্চল্যকর হামলার ঘটনা সামনে আসে। খাস কলকাতার গাঙ্গুলীবাগান বাজারের দ্বিতীয় গেটের কাছে পারিবারিক ওয়ার্কশপে এক অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর হাতে গুরুতরভাবে আহত হন তিনি। বর্তমানে বাঘাযতীনের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন নিখিল। অস্ত্রোপচারের পর তার শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল বলেই হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিখ্যাত মৃৎশিল্পী লক্ষণ পালের ছেলে নিখিল পাল আজ সকাল 9টা নাগাদ ওয়ার্কশপে বসে সংবাদপত্র পড়ছিলেন। ঠিক সেই সময় এক দুষ্কৃতী ভেতরে ঢুকে ছুরি দিয়ে তার গলা ও হাতে কোপাতে থাকে। প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন, শোলা কাটার ছুরি দিয়ে আঘাত করার ফলে ঘটনাস্থলেই প্রচুর রক্তক্ষরণ হয়। ওয়ার্কশপের সামনে থাকা এক দোকানি দ্রুত ছুটে এসে রক্ত বন্ধের চেষ্টা করেন এবং খবর পাঠানো হয় তার পরিবারের কাছে। অত্যন্ত জখম অবস্থায় নিখিল পালকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের প্রথমে আশঙ্কা ছিল তার গলার শিরা কেটে গেছে, তবে পরীক্ষা করে দেখা যায় যে পেশিতে গভীর ক্ষত হলেও শিরায় আঘাত লাগেনি, ফলে বড় বিপদ থেকে রক্ষা পান তিনি। ঘটনার পর হাসপাতালে গিয়েই আহত নিখিলকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে পাটুলি থানার পুলিশ। তবে তিনি হামলাকারীর পরিচয় সম্পর্কিত কোনো তথ্য দিতে পারেননি। পরিবারের সদস্যদের দাবি, কারো সঙ্গে শত্রুতা নেই তাদের। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। কী কারণে এই হামলা, কারা এর নেপথ্যে, সব কিছুই এখন ধোঁয়াশা। ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।